বৃত্তের ব্যাস চার গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? তো এই অঙ্কটি আমরা একটু শর্টকাট টেকনিকে করব, মূল নিয়মে না গিয়ে। সেটি হচ্ছে বৃত্তের ব্যাস চার গুণ, অর্থাৎ এখানে ব্যাস যে কয় গুণের কথা বলা হবে আমরা শুধুমাত্র তার উপর স্কোয়ার করব, সেটি বের হবে যে ক্ষেত্রফল। তাহলে চার গুণ আছে, তাহলে ফোরের উপরে স্কোয়ার দিলে কত হয়? তাহলে চার গুণন চার, তাহলে চার চারা ষোলো। তাহলে এই যে ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে হচ্ছে ষোলো গুণ। তো এই টেকনিকে আমরা করতে পারবো। এখানে যদি প্রশ্ন থাকে যে বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে, তাহলে তিন গুণ যদি এখানে থাকে, এখানে যদি থাকে তিন গুণ, তাহলে আমরা সেটা করতে পারি থ্রির উপর স্কোয়ার, তাহলে তিন গুণন তিন, তাহলে কত হবে? নয় গুণ। যদি এখানে বলে বৃত্তের ব্যাস পাঁচ গুণ বৃদ্ধি করলে, তাহলে পাঁচ গুণ যদি হয় তাহলে ফাইভের উপর স্কোয়ার, তাহলে ফাইভ গুণন ফাইভ সমান পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে পঁচিশ গুণ। তো এই শর্টকাট টেকনিকে আমরা এই অঙ্কটি খুব কম সময়ের ভিতরে সমাধান করতে পারি।